জেল পুলিচ দুহেজাৰ বাইশেৰ কণ্ডিডেট আমাদের দু হাজার বাইশের মধ্যে আমাদের অলরেডি ফিজিক্যাল কমপ্লিট হয়েছে কিন্তু কখনো আমাদের ফিজিক্যালের যে ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে ওইটার লিস্টটাও কখনো প্রদান করা হয়নি আমাদেরকে এবং চার বছর চলে যাচ্ছে তো আমাদের রিক্রুটমেন্টের প্রসেসটা অখনও পুরোপুরি কমপ্লিট হয়নি একটা একটা যদি এমন চাকরির প্রসেসটা এত হয় তাহলে আমরা কীভাবে থাকবো বলেন নাহলে সরকার আমাদেরকে বীজ দিয়ে দোক নয়তো এত চার বছর ধরে তো একটা রিক্রুটমেন্ট নিতে তো এত সময় লাগে না সরকার যেহেতু আছে বা সরকার এমন নাই যে সরকার গেছে সরকার সেন্ট্রাল গভর্নমেন্টের মধ্যেও এই সরকার স্টেডিও এই সরকার তো দিতে চার বছর একটা ঠিক আছে দুই বছর এক বছর একটা অপেক্ষা করতেই আছে কিন্তু তা আমাদের রাজ্যের মধ্যেই দেখা যায় যে চার বছর দৈরা পাঁচ বছর দইরা এমন এইটা তো আমাদের সাথে খেলা হচ্ছে মনে হয় আমার এটা আমার পার্সোনাল ওপিনিয়ন কিন্তু সবার সাথে একজন দশ হাজারের লোক টিকে রয়েছে কিন্তু এখনো ফিজিক্যালের যে কোয়ালিফাই করেছে ওইটা লিস্টেও বের হয়নি তো সরকার দাও একটু দৃষ্টি আকর্ষণ করুক আমাদের দিকে যেমন আমাদের সান্তনা চাকমা মহোদয় আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে আমাদের রিক্রুটমেন্ট প্রসেসটা যেমন তাড়াতাড়ি আগানো হোক ধন্যবাদ